এ বাবা ছেড়ে দে, লাগে দিদি লাগে বাবা, না থাক। ও মামা ছাড়াও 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 ছাড়াও, এখানে আসো, কাম here, জোরে বলো good morning
Good morning everyone.
everyone, welcome back to our
Welcome back to our new vlog.
new vlog. খুব সুন্দর ঘুম হয়েছে আজকে গুড়িয়া, তাই না গুড়িয়া? হ্যাঁ এদিকে আসো, দাঁড়াও জলটা ধরো। তুমি কালকে রাতে চলে গেছিলা কেন? 1:30টার সময় জলের বোতল, নিজের জলের বোতল গলায় ঝুলিয়ে দেখি টুনটুন করে চলে যাচ্ছে। আমি তখন সোফায় বসা। কি হয়েছিল? চলে গেলা কেন? ঘুমানোর কথা ছিল না তোমার?
না,
কেন, কি হয়েছিল কি বলো, গেছিলা কেন?
এমনি এমনি।
এমনি। আজকে একটু ম্যামের নানপুরি খেতে ইচ্ছে হয়েছে, তাই নানপুরি নিয়ে আসলাম আমার, সোনার আর ম্যামের জন্য।
ও বেশি খাবে না, ইয়ে খাইছে না।
বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা,
বাসি ঘোষণা, বাসি ঘোষণা।
আজ সকাল 10টা দিয়ে বিকেল 5টা পর্যন্ত আমাদের এখানে কারেন্ট থাকবে না,
কারেন্ট বেশি করে থাকবে, বেশি করে থাকবে।
আজকে যাবেই না কারেন্ট আসতে দেখো।
ঘোষণা করে দিয়ে গেছে, ঠিক আছে?
10টা বাজে
ওরম আরো একদিন করছে, যাই না সেদিন।
না, ওটা ওদিন ঘোষণা করে, আজ কালকে তো মাইকে বলে গেছে।
আমাদের তিনজনের জন্য নানপুরি কেন কি এরা খাবে নাকি গোলা রুটি নিয়ে, গোলা রুটি খাবে, তারপরে টোস্ট নিয়ে এসছে, টোস্ট খাবে।
একদম
তাই আমরা তিনজন কি নিয়ে আসলাম, নানপুরি নিয়ে আসলাম, আমি, সোনা আর ম্যাম। লে ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেটিয়ে বিদায় কর, রে ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেটিয়ে বিদায় কর। দেখো দেখো আমিও ঝাড় দিই, ঠিক আছে? এমন না যে আমি ঝাড় দিই না, আমিও ঝাড়টা দিই কিন্তু। কত নোংরা বার করেছি, কালকে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, তাই এখন একটু ঝাড় দিয়ে ওই মায়ের ঘরের মালগুলো এই ঘরে ঢোকাবো। ওরে চা দিয়েছে দেখো, এমনি চা খেতে পারি না ঠিকঠাক, এই র চা, তার মধ্যে এক কাপ চা দিছে। হ্যাঁ তোমারে দেবে তো, দাঁড়াও আসবা ঘরে তারপর তো।
ওটা দুধ চালের শিকারত করতে দুধ চাইলে কিছু বলতি যে এত চা দিচ্ছে কেন?
তাহলে কি আমি অল্প চা খাই এখন? কি ব্যাপারটা হয়েছে কি জানো তো, এরা না র চা করতেই পারে না,
এই তুই চাকরি খাবি?
র চা করতে পারে না। র চা এমন হবে না মুখে লেগে থাকে র চাও। তোমরা গাইজ কমেন্টে জানাও তো কোন র চাটা খেলে মানে মুখে লেগে থাকবে, কমেন্ট করে জানাও, সেই চা কালকে দিয়ে খাবো সেই চা। কি করবো আমারে এত কই না, মা সত্যি শুনে বোঝে না। আমি বলি একটু ক্যামেরা ধরে একটু কম চিল্লাবা টিল্লাবা, মানে একটু আমার কথা না শুনতে সবার একটু অসুবিধা হয়, আমার মা বোঝেই না।
ঠাম্মি কি দেখতে পাচ্ছি যে তুই ক্যামেরা ধরে বসে আছিস?
আর চিল্লাচ্ছে তো
দেখতে পাচ্ছে যে তুই ক্যামেরা ধরেছিস?
কে মা তো এখানে আমি কথা বলছি জানে না।
শুনতে পাই।
তুইও যাবি? হ্যাঁ। এদিকে আবার আরেকটা কেস হয়েছে, বুলটির দিদিমা সে নাকি আবার মারা গেছে। সকাল বা 6টার সময় ওকে দিদি ফোন করেছিল, তাই না?
হ্যাঁ, সে বাংলাদেশে,
সে বাংলাদেশে রয়েছে, মামির কাছে যাচ্ছে, আর আমি চলে যাচ্ছি দোকানে, আর এরা ওইখান থেকে ব্রিজ থেকে ওপারে চলে যাবে, মামির সাথে দেখা করতে যাবে। কি বলেছো তুমি দাদাকে? আমি শুনে নিয়েছি।
আমাকে বলেছে।
কি বলেছো দিদিকে? কেন কি করেছে দিদি? কি করেছে আমাকে বলো, কি করেছে?
ভাই আমাকে মেরেছে।
কেন বাবা, কি কি হয়েছে শুনি? কি হয়েছে বল, তুই বল।
আরে কিছুই হয়নি, হট করে মারা শুরু হয়েছে।
তাহলে হট করে ওই দেখো
এখন এই রংটা শিখছে, ওইরকম করে কাঁদবে।
বাহ, কি হয়েছে বাবা?
কি হয়েছে ভাই? আমরা কি করছো? আরে ভগবান রে, এই
এই তোমার বড় নাতি কি করছে শোনো,
আমি কিচ্ছু করি না।
দেখো অবস্থা, দেখো দেখো ছেলেটার কি দুঃখ, দেখো দেখো একটু দেখো কি দুঃখ, মাথা নিচু করে দেখো, দেখেছো?
কি হয়েছে কি? আমাদের বল, কি করছে? কি কষ্ট পাইছে? আর কি হয়েছে? অত দুঃখ কই থাকে? আমার বল।
ও দিদি, দিদি জানি কি করেছে। কি হয়েছে বাবা?
কি হয়েছে? ভাই আমি কিছু করেছি তোমাকে? ও ভাই আমি কিছু করেছি?
কি যেন দাবার তো শুনলাম।
থাক থাক, মন খারাপ করে না, থাক।
আমি কিছু করেছি? নিজেরে নিজে কামড়ে দেখ, রাগের ঠেলা।
না বাবা না, ওরকম করে না, না না
ও ভাই আমি কিছু করেছি তোমাকে?
লেগে যাবে, থাক, ছাড় ছাড় ছাড়। এ বাবা ছেড়ে দে, লাগে দিদি লাগে বাবা, না থাক। ও মামা ছাড়াও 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 ছাড়াও। বাবা কই কই তুই গেছিস কেন তুই? দাঁড়া দাঁড়া, আমি চাবিটা রাখে নি আগে।
কি করেছে দিদি? কি করেছে?
আবার আসো, আবার কোলে আসো, কোলে আসো, কোলে আসো।
দেখ চুল চুল দলছে দেখ।
গন্ধ।
রেগে গেছে, খুব রেগে গেছে। এই না না থাক থাক, আর রাখাস না,
কি হয়েছে গোলু ভাইয়ের?
ধরবা না, ধরবা না।
কি হয়েছে বা? কি করেছে?
আমি নিচ দিয়ে ধরে কোলে নিয়ে উপরে আসলাম, সে আমার খামচি খুমচি দিচ্ছে, সে জানো না, সে আমার খামচি খুমচি দিয়ে ধরছে।
কি হয়েছে?
তারপর আমি বলছি থাক তুই থাক, তোরে নেবো না।
শ্যাত শ্যাত, চোখের জল একসঙ্গে হয়ে গেছে।
তারপর ওখানে শুয়ে পড়ে কান্না করছে। আসো, দেখছো এরকম করেছে বলে আমি, এরকম করেছে বলে আমি ছেড়ে দিয়েছি ওকে, আর নিইনি। আসো আমার কাছে আসো।
দাও বাবা কাছে।
ছেঁড়া ফাটা দেখবে না, ওপেন ওইটা দেখবে না। ও
বিশ্বাস করো, বিশ্বাস।
আরে আমাকে বিশ্বাস করবে না, আমার কেউ আসে নাকি?
আমি করি না।
আগে একদিন একটা ওই যে জামাটা অর্ডার করেছিলাম, তাই না, সেটা এক সাইজ বড় হয়ে গেছে, তাই একটু এক সাইজ ছোট। দেখো তো এবার এটা,
আমার প্যান্ট খুলেছি।
হ্যাঁ এইবারে পুরো ফিটিংস পুরো।
পারি হুমে পরি হুমে।
এই বাবা, ওটা কি করলো?
ছোটবেলার জায়গা প্যান্ট দেখেছি, এখন সেটা আমাকে কেমন লাগছে?
এইটা ভালো তারপর পরে দাও।
ভালো। আমার ছেলে এখন সব ছোটবেলার জিনিস পরছে, লালা পোষ পরছে, তারপরে এটা পরে ভাত খেয়েছে, এখন ছোট প্যান্ট পরবে।
ছোট প্যান্ট পরে ঘুমাবো।
না না,
জাঙ্গিয়া প্যান্ট কেনা দরকার ছিল কি? এই তো ঠিক আছে,
ভালো লাগছে গাইজ আমাকে।
আমি তো বলছি ভালো লাগছে একটু।
আর একটু মারা লাগবে না, আর এক সাইজ ছোট আনলে হয়ে যেত, তাহলে পাস।
না না এটাই ঠিক আছে। কি কি রেডি করেছো তুমি আজকে আমার জন্য? হ্যাঁ,
সবার জন্য যা করেছি তোমার জন্য
স্পেশাল কিছু নেই আমার জন্য? ডিম ভাজা বা কিছু? হ্যাঁ, কি আছে বলবে তো?
না। ওই তো উচ্ছে কুমড়ো ভাজা,
উচ্ছে আর কুমড়ো ভাজা।
পেঁয়াজ কলি আলু ভাজা, ডাল চালতা দিয়ে
এখনো শীতকালে কমন কেন ডাল? এখনো গরমকালে কমন থাকে তো।
মায়ের জন্য, আর হচ্ছে কই মাছ আলু দিয়ে ঝোল।
ও বাহ, সুন্দর খাবার। ডালের সাথে একটু ডিম লাগতো আজকে, জানো তো। আনবো নাকি?
আমাদের ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছে কি?
আনবো ডিম?
কেন মাছ আছে তো।
থাক, রাতে খাবো ওখানে, ঠিক আছে? ওয়াও,
কিভাবে বসে আছে দেখো।
কি করবো, বেচা কিনে নেই।
আরে তুই তো আমার বসাটাই দেখা গেল।
ও ও বাবা,
আবার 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 ঠিক আছে,
মহারানী, ইস। কোথায় গেছিলা? কোথায়?
বাবা
উল্টে না পড়ো কিন্তু।
এই কাকা, তুই কালার প্রিন্ট করিস?
পড়েই যাচ্ছিল না।
না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শুধু।
ওর জীবনে সাদা কালো, তাই সাদা কালোই করে।
হ্যাঁ, কোথায় গেছিলা?
কখন যাবা?
কোথায় কোথায়?
ওই যে কেষ্ট শ্বশুর বাড়ি দিয়ে লাগাইছে, তাই মামা ডাকছিল।
ওরে বাবা, পাকা কথা কি হয়েই ছাড়বে নাকি তাহলে?
না না, ওই মামিকে ফল টল দিতে এসেছিল।
ও 10টা বাজে তো যাবো। কতটা বাজে দেখো তো?
সমস্ত ব্যাংকের
চলো চল, 9:23।
আমি সবে একটু বাইরে বেরোবো করে তখনই দেখি ম্যামরা আসছে হেঁটে হেঁটে। ভাবলাম ভিডিওটা না করলে হয় না এরকম সময়। কটা বাজে না ওটা?
23 বসে থাকবা।
এখন আধা ঘন্টা। হ্যাঁ তা কি, 10টা 10 বাজে, দোকান বন্ধ করে বাজারে এসেছি আমি। এপারে ম্যামরা ওই যে দুজন যায়। এই কি মাছ নেবে? এই তো করলাম। বলছে আমাদের একটু ভিডিও ভিডিও কর, আমরা মাছ বিক্রি করছি।
কি কি
ওই মাছটা দেখো,
দাঁড় করিয়ে রেখেছে তাই? আর ওটা মরা মাছ, আরে মরা পাগল, দাঁড় করিয়ে রেখেছে ইচ্ছা করে।
কি মাছ ওটা?
ওরা ভাবছে মনে হয়, ওরা ভাবছে জাদু, যে মাছটা দাঁড়িয়ে আছে কেন। দাওটা ই দাও তো, গাবলা দাও তো, বড় বড় দেখে বাঁচবা।
হুম।
বাহ, কাকা তো শুকটান দিচ্ছে। কাকা ফুলকপি কত? 30 টাকা। ওদিকে 25 টাকা ফেলে আসলাম, 20 টাকা ফেলে আসলাম। চলো তার পিছনে চলো। না কাকা কি সুন্দর সুন্দর 20-25 টাকা দেখে আসলাম।
আমি আর ওটা করলাম কাকার দোকানে বড় সাইজ,
হ্যাঁ কাকার কাছে কমে হবে, এর দিয়ে বড় সাইজ আছে ওইদিকে। আমরা ভাবলাম আরো কাকা ওইখানে একা একা বসে আছে, কাকার কাছে যাই যদি কম নেয় আরো কাকারও বিক্রি হয়ে যাবে।
কম দাম দেবে। কাকা সুপটান দিয়ে কুল পায় না।
এদিকে কাকা চায় 30 টাকা। ব্যাস আমাদের ছোট সংসারের বাজার কমপ্লিট।
আমাদের ছোট সংসার অনেক বড় সংসার।
আমলকি, মাছ, আর তোমার হাতে কি কি আছে?
ফুলকপি আর কুচে
কুচো চিংড়ি, কুচো মাছ না,
বড়া খাবো। এই নাও, ধরো, কুচে মাছ আলাদা।
সব দেখো আমার দিকে দিয়েছে। বাবা বাবা তুমি কি দিয়ে খেয়েছো দাদু বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, মাছ দিয়ে, ইলিশ মাছ,
কি মাছ?
মিথ্যা কথা, ভুল ভালো, ভোলা মাছ ছিল পাতায়।
ইলিশ মাছ দিয়ে খেয়েছো নাকি? হ্যাঁ কি দিয়ে খেয়েছো তুমি?
ভোলা মাছ।
এটা আমার সোনটা বাবা, এটা আমার সোনটা বাবা, এটা আমার সোনা বাবা।
কালকে কথা বলবে না?
ও হ্যাঁ, ওর সাথে আমি কথা বলি না, দুপুরবেলা আমাকে এখানে খেঞ্চি দিয়েছিল, আমি ভুলে গেছি।
আমার কথা বলবে।
কেন কথা বলবো? আমি তো ভুলেই গেছি। যা আমি কোলে করে আবার দাদু বাড়িতে নিয়ে আসলাম, ওকে তো আমি কোলেই নেবো না, আমি তো ভুলেই গেছি। তখন বাবা ছাড়া উপায় ছিল না। না বাবা কোলে নাও, তুমি আমাকে মারবা আবার আমাকেই বলবা কোলে নিতে, আমি আর পারবোই না, তোমার সাথে কথাই বলবো না। নাও এ নাও, আবার আরি নাও, এ নাও, না আরি নাও,
ভাব করে দাও, ভাব করে দাও। এই যে এটা ভাব, এটা ভাব, এটা ভাব বাবার। এই যে,
আরি নাও, কথা বলবো না আমি তোমার সাথে।
না,
হ্যাঁ
এই যে এটা ভাব, তাকা, এটা ভাব, এটা ভাব করো, ভাব করো।
তুমি কোনটা নেবে? এটা নেবে না এটা নেবে?
বেঁচে নেব
এটা কি হয়? এটা না এটা হয়, এটা না এটা, এই আঙুলটা না এই আঙুলটা, ওই আঙুলে হয় না, এই আঙুল না এই আঙুল, এই দুটো আঙুল।
এই আঙুলটা।
দেখি এই দেখাচ্ছি, দেখো এই একটা দুষ্টু দেখেছো? ও দুষ্টু
এই কি গো, ছেলেকে তো আজকে ঠিক মতো সারাদিন পাওনি তাই তো?
এই নাও, নারী।
না।
তাই একটু ব্রাশ ট্রাশ করিয়ে দাও, টাইম স্পেন্ড করতে পারবে। কলগেট দাও, কলগেট দাও।
ব্রাশ করে দিয়ে, হ্যাঁ?
আমি তোমার সাথে কাল গিয়ে দিব।
সাদা না, তোমারটা দিয়ে,
না,
বড়দেরটা দিয়ে করতে নেই বাবা।
বড়দেরটা দিয়ে করতে নেই বাবা।
বড় দিকটা, বড় দিকটা নেব।
আচ্ছা আমি দিচ্ছি।
এটা নেবো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে। ওরটা দিয়েও করতেই চায় না জানো তো, ও শুধু ওই বড়দেরটা দিয়ে করবে, বড়দেরটা দিয়ে। কেন ওটার মধ্যে কি টেস্টি নেই?
না।
ওটার মধ্যে মনে হয় ঝাঁঝটা নেই, এটা ঝাঁঝ আছে বুঝলে। সর দেই, কান্নাকাটি না করে সর দিয়া। পেঁয়াজ কাটতে গিয়ে চোখ দিয়ে নাক দিয়ে জল বেরাইছে গেছে, সর দিয়ে।
দেখ কি ঝাল চোখ।
পেঁয়াজি ভাজি বৌদি দেখো তেল নাই পেঁয়াজিতে। আরে কি মায়া, কি সুন্দর পেঁয়াজি ভাজছে, দেখো আমরাই শেষ করে ফেলেছি।
না তেল দেবো না তো, সর তুই। আবার পেঁয়াজি ভাজা
আবার পেঁয়াজ কাটতে শুরু করেছে এরা।
কাকি আর পেঁয়াজ কাটতো না, আমি বলি কি তুমি বেসন শেষ হওয়ার ভয় পাচ্ছ, তুমি দাও, সবাই খায় নেবে এক্ষুনি।
আহা, এইটাই তো দরকার ছিল আমার। কালো জিরে দিয়ে খেলাম, এবার ডাল সিদ্ধ দিয়ে মাখিয়ে ডিম দিয়ে দিয়ে আর পেঁয়াজি দিয়ে দিয়ে খাবো। ডিম আমার দুপুরবেলা দিয়ে খেতে ইচ্ছা করছিল, এবার আমি খাওয়া শুরু করে দিয়েছি। এবার হট করে সোনাকে ইয়ার্কি মেরে বলেছি যে অনেক রাত হয়ে গেছে, 12টা বা 10 বাজে, এই সোনা পকেটে পয়সা নিয়ে ডিম নিয়ে তো একটা। তখনই মা বললো ফ্রিজে মনে একটা আছে দেখ, তো আমার মনে ছিল না আনতে। তখন খুলে দেখে এক পিস আছে, তাও তো হয়েছে, এটাই অনেক বড় কথা তাই না? সারা বাজার করে আসলাম, ম্যামের মনে ছিল না যে ডিম আনার কথা। বাড়িতে এসে বলে আমার আর মনে নেই।
আমি বলিনি তোমার বাড়িতে এসে?
বাড়ি আমি কি বলেছি আমি, শোনো শোনো কি বলেছি, তাই তো বললাম।
তা তারপরে তো যেতে পারতাম।
তারপরে আর যেতে ইচ্ছা করে এসে যাইনি। যাই হোক,
গরমকালে চলে যাওয়া যায়, শীতকাল না।
ফ্রিজে পেয়ে গেছে, এটাই অনেক বড় কথা। চলো গাইজ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.